हर सांस मेरी तेरी है यीशु, तू जिंदगी का दरिया है यीशु, तेरे छाए में चलता रहूं मेरे यीशु, मेरे यीशु। हर सांस मेरी तेरी है यीशु, तू जिंदगी का दरिया है यीशु, हर सांस मेरी तेरी है यीशु, तू जिंदगी का दरिया।
এইবারে জন্মদিনে মাকে আমি আগে থেকেই বলেছিলাম, মা বেশি কিছু করবে না, একদম সিম্পল করবে যেটা আমি খেতে পারবো। তো মা তাও আবার সেই 5 রকমের ভাজা করে ফেলেছে, আমি খেতে শেষ করতে পারিনি। শাক করেছে এখানে, কাকিমা এখানে দিয়েছিল যে কি বলে ওল বাটা কি একটা বলে, আর এটা হচ্ছে ইলিশ মাছ, আমার ফেভারিট। আর আগের দিন আমি রাত্রিবেলা সব ডেকোরেশনটা করেই রেখেছিলাম, যেরকম তোমাদের আগে দেখালাম। তো আমার ট্রাইপডটা নিয়ে এখানে আমার ফোনটা দিয়ে সেট করে দেখছিলাম যে ভিডিওটা অন করলে কেমন কি দেখতে লাগবে। এইবারে আমার বার্থডে ডেকোরেশনটা খুব পছন্দ হয়েছে, মানে এখনো পর্যন্ত আমার বার্থডে এটা বেস্ট ডেকোরেশন। সুমনের বার্থডেতে একটু অন্যরকম করেছিলাম, আর আমার বার্থডে ডেকোরেশনটা একটু অন্যরকম করেছি, দুটো ডিফারেন্ট ভাবে। আমার খুব পছন্দ হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে। এটা হচ্ছে আমার দুটো সেলফ গিফট এবারের বার্থডে। একটা হচ্ছে তোমার ওই সাইড ব্যাগ, আর একটা হচ্ছে তোমার ওই চেস্টের সামনে যে ব্যাগগুলো থাকে না, সেই চেস্ট ব্যাগ। ঘুরতে গেলে এগুলো নিলে খুব সুন্দর লাগে। আমার এখানে ফটো রেখেছি, তার সাথে কেকটাকে আমি ডেকোরেশন করে নিয়েছি। আর এখানে যে নিচের পোর্শনটা দেখতে পাচ্ছ, ওই নিচের পোর্শনটায় আমার হচ্ছে স্কুল লাইফের সমস্ত প্রাইজ আছে। তারপরে স্কুলে প্রতি বছরে যে বাৎসরিক অনুষ্ঠান হতো, সেখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, তো সেগুলোতে পারফর্ম করতাম আমি। তো যে কটাতে পারফর্ম করতাম কিছু না কিছু হতামই, সেটা ফার্স্ট হোক, সেকেন্ড হোক, থার্ড হোক। তো তার বই, তাছাড়া প্রচুর গিফটস ওখানে রাখা আছে। আর আমরা স্কুলে হচ্ছে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে একটা নাটকও পারফর্ম করেছিলাম, তো সেই সবকিছুই স্মৃতি করে ওখানে তোমার ওই ফটো ফ্রেম করে রাখা আছে। এই জায়গাটা দেখতে আমার দারুণ লাগে। ওপরে এই ক্রুশটাকে মিডিলে রেখে, জেসাস ক্রাইস্টকে মিডিলে রেখে দুদিকে আমার ছবি দিয়ে মিনিচার দিয়ে, আর আমি যে ওই হোয়াইট কালারের এটা দিয়ে ডেকোরেশন করেছিলাম, সেটা দিয়েই খুব সুন্দরভাবে ডেকোরেশনটা করেছিলাম, দারুণ লাগছিল। আর
Happy birthday, happy birthday, birthday.
আরে আগে আগে নাও। সাইনি।
সাইনি সাইনি।
সাইনি ওটা বলতে বলে বাবাকে।
ও ভাবি আসো, ও বৌদি মুখের জায়গাটায় উঁচু করছিল তো।
জেঠুকে দে, জেঠুকে দে, জেঠুকে।
মেয়েকে খাও, মেয়েকে খাও, মেয়েকে খাও, মেয়েকে খাইয়ে দাও।
এখান দিয়ে খাও, এখান দিয়ে একটুখানি খাও।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তোলো, ওইটা তোলো, হ্যাঁ হ্যাঁ, ওই একটু নিয়ে ওইটাই দাও, ওটাই তোলো। বাস এইবার জেঠুকে দাও।
আরে না নাও।
হ্যাঁ,
জেঠুকে দে, জেঠুকে দে,
আরে আগে
না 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 না, আর একটুই হোক।
জেঠুকে দে, জেঠুকে দে, পাখাটা চালিয়ে দে।
হ্যাঁ, জাস্ট ওইটা হাতটাই দাও।
ফ্যানটা চালিয়ে দাও আপনি এবার।
আর একটু কেটে দাও দাদা, খাও।
ওই কচি বন্ধ করে দেবো তো?
হ্যাঁ বন্ধ করো।
না
এখানে দাও।
জেঠু খাওয়াচ্ছে, খাওয়াবে, হ্যাঁ, ওই ফটোটা তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো খেতে কিন্তু।
তুই খাওয়া জেঠুকে।
খাইছি। মা এবার কেটে কাকিমাদের দাও, জেঠু জেঠিমাদের দাও।
জেঠুকে আগে একটু চা ফা করে দিই। ওই দাঁড়া দাঁড়া, কত দূরে গিয়ে পৌঁছালো দেখি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি কেটে। ও বৌদি, মোমবাতিটা নিভাতেই ভুলে গেছি।
হ্যাঁ, আরে দিবি দে, দিবি দে।
মোমবাতিটা অনেকক্ষণ জ্বলছে।
এটা আমার।